Study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা amar ganit class 5 page number 87 থেকে দেখে নেব। Hate kolome কি বলেছে দেখো, তিনটি বৃত্তাকার সমান কাগজের টুকরো নিলাম ও রং করলাম। দেখো তিনটে সমান বৃত্তাকার কাগজ নিয়েছে, দেখো মাপগুলো দেখে নাও একই। এবার বলেছে যে রং করা হলো। এখানে দেখো হলুদ রং, এখানে কমলা রং, এখানে নীল রং, ঠিক আছে। হলুদ রং দেখো কত অংশে করা হয়েছে, দেখো বৃত্তটাকে সমান দুভাগে ভাগ করা হয়েছে, দুটো ভাগের মধ্যে দেখো একটা ভাগে রং করেছে, তার মানে একের দুই অংশে হলুদ রং করেছে। কমলা রং দেখো সমান চারটে ভাগে ভাগ করেছে, তার মধ্যে একটা ভাগে কমলা রং করেছে, তার মানে একের চার অংশে কমলা রং করা হয়েছে। এখানে দেখো বৃত্তটাকে সমান আটটা ভাগ করা হয়েছে আর তার একটা ভাগেই নীল রং করা হয়েছে, তার মানে আটটা ভাগের মধ্যে একটা ভাগে করা হয়েছে, মানে একের আট অংশে নীল রং করা হয়েছে। কেমন করে বুঝবো কোন রং বেশি? হরগুলো সমান করার চেষ্টা করি। দেখো এখানে যদি আমাদের ভগ্নাংশটা দিয়ে দেয়, ছবিগুলো যদি দিয়ে দেয় আমরা দেখেই বুঝতে পারবো কোনটা ছোট কোনটা বড়, তাই তো? কিন্তু যদি শুধু ভগ্নাংশ বলে, ছবিটা ধরো না দিল, বললো যে একের দুই, একের চার, একের আটের মধ্যে কে বড় বা কে ছোট, সেটা কেমন করে বুঝবো? এখানে দেখো তিনটে ভগ্নাংশের কিন্তু হরগুলো আলাদা, এখানে হর হচ্ছে 2, এখানে 4, এখানে হচ্ছে 8। এবার আমাদের কি করতে হবে, আমাদের বোঝার উপায় হচ্ছে হরগুলোকে সমান করতে হবে। প্রথম কাজ তিনটে ভগ্নাংশের হর সমান করা, তারপরেই আমরা বুঝতে পারবো যে কোন ভগ্নাংশটা বড় কোনটা ছোট। এখানে দেখো করে দিয়েছে একের দুই, একের চার, একের আট। এখানে দেখো ভগ্নাংশের হর হচ্ছে যেটা বললাম 2, 4, 8। 8 হলো 2 ও 4-এর গুণিতক, তাই তো আমরা জানি, কারণ 2 একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 8 পেয়ে যাচ্ছি 2-এর গুণিতক। আবার দেখো 4-এর নামটা পড়ো, 4 একে 4, 4 দুগুণে 8, মানে 4-এর গুণিতকও হচ্ছে 8। তার মানে আমাদের কি করতে হবে, যেটা বড় সংখ্যা মানে দুটোর হর দুটোর যদি আমরা গুণিতক যদি আরেকটা সংখ্যা যদি পেয়ে যাই, তখন যেটা বড় সেটাতেই আমাদের করতে হবে, মানে সব হরগুলোকে সেটাতেই আমরা পরিণত করব সেই বড় সংখ্যাটাতেই, ঠিক আছে, যখন গুণিতক। আর যদি গুণিতক না হয় তখন সেক্ষেত্রে কিন্তু নিয়মটা আলাদা হবে। এখানে দেখো একের দুই এই ভগ্নাংশের হরকে কি করলাম, 4 দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি চলে আসছে, 8 চলে আসছে। দেখো ওপরের লবকেও 4 দিয়ে গুণ করলাম, কারণ আমরা কি জানি কোনো ভগ্নাংশের লব আর হর উভয়কেই যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তবে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এক্ষেত্রে দেখো ভগ্নাংশটা কি হয়ে যাচ্ছে, 4 একে 4, 4 দুগুণে 8, মানে 4-এর 8।
তারপরের ভগ্নাংশ দেখো 1-এর 4 আছে। দেখো 4টাকেও 8-এ পরিণত করতে হবে, মানে 4কে কত দিয়ে গুণ করলে 8 হয়, 2 দিয়ে গুণ করলে, তার মানে হরকে যদি 2 দিয়ে গুণ করি লবকেও আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে দেখো ভগ্নাংশটা কি হয়ে গেল, 2 1 2, 4 দুগুণে 8, মানে 2-এর 8। এখানে দেখো 1-এর 8 আছে, নিচে দেখো হরে 8 আছে, তাই দেখো 1 দিয়েই গুণ করব। হরকে 1 দিয়ে গুণ করলে লবকেও 1 দিয়ে গুণ করব। দেখো 1 1 1, 8 1 8। এখানে দেখো কি কি পেলাম ভগ্নাংশগুলো, 4-এর 8, 2-এর 8, 1-এর 8। আমরা জানি যে কোনো ভগ্নাংশের মানে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হরগুলো যখন একই থাকে, মানে সমান হর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে যার লবটা বড় সেই ভগ্নাংশটাই বড়, আর যার লবটা ছোট সেই ভগ্নাংশটা ছোট। দেখো 4-এর 8, 2-এর 8, 1-এর 8-এর মধ্যে কে বড়? 4-এর 8কে বড় পাচ্ছি, তার থেকে ছোট হচ্ছে 2-এর 8, তার থেকে ছোট হচ্ছে 1-এর 8। সব থেকে বড় 4-এর 8 আর সব থেকে ছোট 1-এর 8। কি বলেছে দেখো, যেহেতু একই সংখ্যা দিয়ে ভগ্নাংশের লব ও হরে গুণ করলে ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না, যেটা তোমাদের আগেই বললাম। এরপরে দেখো 4-এর 8 মানে কি, মূল ভগ্নাংশ হচ্ছে 1-এর 2, তার মানে হচ্ছে 1-এর 2 গ্রেটার দেন কত, 2-এর 8, 2-এর 8 মানেই হচ্ছে 1-এর 4, বসিয়ে দিলাম। কার থেকে বড়, 1-এর 8-এর থেকে, 1-এর 8 দেখো আমরা বসিয়ে দিলাম, তার মানে 1-এর 2 গ্রেটার দেন 1-এর 4 গ্রেটার দেন 1-এর 8। একই লব বিশিষ্ট ভগ্নাংশের যেটির হর ছোট সেই ভগ্নাংশটি দেখো একই, দেখো লব বিশিষ্ট, এখানে দেখো ভগ্নাংশগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে লব হচ্ছে 1, ঠিক আছে। এখানে কি পেলাম, একই লব বিশিষ্ট ভগ্নাংশ, তাদের যেটার হর ছোট বলেছে, দেখো হর ছোট সেই ভগ্নাংশটি হবে বড়, যেটির হর হচ্ছে বড়, দেখো হর হচ্ছে বড় সেই ভগ্নাংশটি হচ্ছে ছোট, ঠিক আছে। পরের পাতায় চলে এসো 88 পেজে। এবার কাগজ রং না করেই ভগ্নাংশের কোনটা বড় কোনটা ছোট দেখি। দেখো আগের পাতায় দেখেছিলাম যে ভগ্নাংশগুলো আমাদের কি করা আছে, ছবির আকারে প্রকাশ করা আছে। এখানে কোনো ছবি নেই, আমাদের ছবি না দেখেই আমাদের কোনটা ছোট কোনটা বড় বার করতে হবে। ভগ্নাংশগুলো কি কি দিয়েছে দেখো, 1-এর 5 আর 2-এর 15। এর মধ্যে দেখো প্রথম ক্ষেত্রে হচ্ছে লব 1 হর হচ্ছে 5, আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে লব 2 হর হচ্ছে 15। ভগ্নাংশ দুটির হর হচ্ছে 5 ও 15। আমরা কি জানি 15 হচ্ছে 5-এর গুণিতক, তাই তো? 5-এর ঘরে নামতা পড়লে কি পাই, 3 5 15। দেখো আমরা কি জেনেছি যে যেটা বড় সেটাতে পরিণত করতে হবে আমাদের হরগুলোকে, তাই তো? মানে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। 1-এর 5 আছে, দেখো আমাদের নিচে 15 করতে হবে। 5-এর ঘরের নামতা পড়ি, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, মানে 5কে 3 দিয়ে গুণ করলে 15 হয়। আবার কি জানি যে ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে যদি গুণ করি ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না, তাই দেখো লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করে নিলাম, কি পেলাম, 3 1 3, 3 5 15।
এবার ভগ্নাংশ দুটির হর কি পেলাম? একই পেলাম, তাই তো? এক্ষেত্রেও হর হচ্ছে 15, এক্ষেত্রেও হর হচ্ছে 15। তার মানে দেখো আমরা কি কি পাচ্ছি, 2-এর 15 তো দেওয়াই আছে, আর দেখো 1-এর 5কে আমরা 3-এর 15-তে পরিণত করলাম, মানে সমান হর বিশিষ্ট করলাম। এরপরে দেখো কোনটা বড় কোনটা ছোট, আমরা কি জানি যে যে সমস্ত ভগ্নাংশের একই হর মানে সমান হর বিশিষ্ট ভগ্নাংশের যার হচ্ছে লবটা বড় সেই ভগ্নাংশটা বড়। 3-এর 15 লব বড়, তাই হচ্ছে 3-এর 15 বড়, আর 3-এর 15 মানেই হচ্ছে 1-এর 5, তাই তো? তার মানে 1-এর 5 গ্রেটার দ্যান হচ্ছে 2-এর 15। এরপরে দেখো দুয়ের অঙ্কগুলো কি বলেছে, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। ভগ্নাংশটা কি দিয়েছে দেখো, 2-এর 3 আর হচ্ছে 2-এর 9, ঠিক আছে। এক্ষেত্রে দেখো হর হচ্ছে 3, এক্ষেত্রে হর হচ্ছে 9। কি লিখবো আমরা? ভগ্নাংশ দুটির হর যথাক্রমে 3 ও 9, তাই তো? আবার আমরা কি জানি, 9 হলো 3-এর গুণিতক। দেখো 2-এর 3কে আমরা কিভাবে লিখতে পারি সমান হর বিশিষ্ট করার জন্য? 3কে দেখো কত দিয়ে গুণ করলে 9 হয়, 3কে 3 দিয়ে গুণ করলে 9 হয়। তাই দেখো আমরা যদি হরকে 3 দিয়ে গুণ করি লবকেও 3 দিয়ে গুণ করব, 3 দুগুণে 6, এটা কত? 3 3-এ 9। আরেকটা ভগ্নাংশ কি পেয়েছি? 2-এর 9 পেয়েছি। দেখো এক্ষেত্রেও হর হচ্ছে 9, এক্ষেত্রেও হর হচ্ছে 9, তার মানে দেখো সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা হয়ে গেল। দেখো সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম 6-এর 9 আর 2-এর 9, ঠিক আছে। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, 1-এর 4 আর 3-এর 32। কি দেখলাম দেখো, ভগ্নাংশ দুটির হর হচ্ছে 4 কমা হচ্ছে 32, 32 হলো 4-এর গুণিতক, তাই তো? এবার 1-এর 4, দেখো তো 4কে কত দিয়ে গুণ করলে 32 হয়, নিচে 32 হবে, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, তাই তো? হরকে যদি 8 দিয়ে গুণ করি লবকেও 8 দিয়ে গুণ করব, 8 বসিয়ে দিলাম, দেখো 4 8 32 হয়। আর আরেকটা কি ভগ্নাংশ পেয়েছিলাম, 3-এর 32, তাই তো? দেখো সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা হলো। এরপরে দেখো কি বলেছে, বইয়ের দিকে তাকাও, 3-এর দাগের ক, 2-এর 7 ও 2-এর 21-এর মধ্যে কোনটি ছোট ও কোনটি বড়। দেখো এখানে ভগ্নাংশ দুটির হর দেখো কি, এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 21। আমরা কি লিখব, ভগ্নাংশ দুটির হর 7 ও 21। আবার 21 হলো 7-এর গুণিতক, ঠিক আছে। তার মানে দেখো 2-এর 7কে কি করছি, 7কে কত দিয়ে গুণ করলে 21 হয়, 3 7-তে 21 হয়, তাই দেখো লবের সাথেও 3 গুণ হবে, 3 দুগুণে 6, 3 7-তে 21। আরেকটা ভগ্নাংশ কি পেয়েছি দেখো, 2-এর 21, তাই তো? দুটোর মধ্যে দেখো আমরা যদি দেখি 6-এর 21 আর 2-এর 21-এর মধ্যে কে বড়, এক্ষেত্রে 6-এর 21-এর হচ্ছে লব বড়, তাই 6-এর 21 হচ্ছে বড় কার থেকে, 2-এর 21-এর থেকে। 6-এর 21 মানেই হচ্ছে 2-এর 7, 2-এর 7 হচ্ছে গ্রেটার দ্যান হচ্ছে 2-এর 21। তাহলে আমরা কি লিখব, বড় হচ্ছে, বড় ভগ্নাংশটি হচ্ছে 2-এর 7, ছোট ভগ্নাংশ 2-এর 21, ঠিক আছে। ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। ক্ষয়ের অঙ্কে দেখো কি কি ভগ্নাংশ দিয়েছে, 1-এর 4, 1-এর 8, 1-এর 16, ঠিক আছে। তোমরা দেখো যেমন করে লেখো, লিখবে যে ভগ্নাংশগুলির, এখানে তিনটে ভগ্নাংশ আছে তাই লিখবে ভগ্নাংশগুলির হর হচ্ছে 4, 8, 16, আর এক্ষেত্রে হচ্ছে 16 হচ্ছে 4 ও 8-এর গুণিতক। দুটো লাইন তোমরা লিখে নেবে, ঠিক আছে। এরপরে দেখো 1-এর 4 আমরা কি করব, সমান হরবিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। 4কে 4 দিয়ে গুণ করলে আমরা জানি 16 হয়, তাই দেখো লবকেও 4 দিয়ে গুণ করে দিলাম, এটা হয়ে গেল 4 ওপরে আর 4 4-এ 16। এরপরে দেখো 1-এর 8কে আমরা এক্ষেত্রে 8কে 16-তে পরিণত করব। 8কে কত দিয়ে গুণ করলে 16 হয়, 2 দিয়ে গুণ করলে, লবকেও তাই 2 দিয়ে গুণ করে দিলাম, হয়ে গেল 2-এর 16। আর একটা ভগ্নাংশ কি পেলাম দেখো, আমরা জানি যে 1-এর 16, এক্ষেত্রে দেখো হরটা 16ই আছে। 4-এর 16, 2-এর 16 আর 1-এর 16-র মধ্যে যদি বিচার করো, দেখো লব এক্ষেত্রে বড়, তাই হচ্ছে 4-এর 16 হচ্ছে বড় 2-এর 16 থেকে, আবার 2-এর 16 বড় কার থেকে, 1-এর 16 থেকে। 4-এর 16 মানেই দেখো আমরা কি জানি, 4-এর 16 মানেই হচ্ছে 1-এর 4, আবার 2-এর 16 মানেই হচ্ছে 1-এর 8, এটা হচ্ছে 1-এর 16, ঠিক আছে। তার মানে বড় ভগ্নাংশ হলো 1-এর 4, ছোট ভগ্নাংশ হলো 1-এর 16। এরপরে দেখো গতে দিয়েছে 3-এর 5 ও 4-এর 25-এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। দেখো 3-এর 5 আর 4-এর 25, হরগুলো কি কি, এক্ষেত্রে হচ্ছে 5 আর এক্ষেত্রে হচ্ছে 25। আবার আমরা কি জানি 25 হচ্ছে 5-এর গুণিতক, লাইন দুটো লিখে নেবে, ঠিক আছে। 3-এর 5 দেখো এক্ষেত্রে 5কে আমরা 25-এ পরিণত করব। 5কে কি জানি কত দিয়ে গুণ করলে 25 হয়, 5 দিয়ে। হরকে যদি 5 দিয়ে গুণ করি লবকেও 5 দিয়ে গুণ করব, কারণ আমরা জানি যে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তাই দেখো ওপরটা হয়ে যাবে 15, 3 5 15, 5 5 25। আরেকটা ভগ্নাংশ কি 4-এর 25। দেখো আমরা কি পাচ্ছি যে 15-র 25 আর 4-এর 25-এর মধ্যে কে বড়, 15-র 25 বড়। আবার কি 15-র 25 মানেই হচ্ছে 3-এর 5, তার মানে 3-এর 5 গ্রেটার দ্যান হচ্ছে 4-এর 25। সুতরাং কি লিখবে, বড় ভগ্নাংশটি হলো 3/5, ছোট ভগ্নাংশ 4/25। ঠিক আছে, এরপরে দেখো ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 1/3, 1/9, 1/27-এর মধ্যে কে ছোট কে বড়। ঠিক আছে, কি লিখবে? ভগ্নাংশগুলির হর হচ্ছে 3, 9, 27। ঠিক আছে, আর 27 হচ্ছে 3 9-এর গুণিতক। তার মানে আমাদের হরগুলোকে কিসে পরিণত করতে হবে? সমান হর বিশিষ্ট মানে 27-এ পরিণত করতে হবে। 3কে কত দিয়ে গুণ করলে 7 হয়? আমরা কি জানি 9 দিয়ে গুণ করলে। লবকেও তাই 9 দিয়ে গুণ করব, এটা হয়ে যাবে 9 27। 1-এর 9, 9কে কত দিয়ে গুণ করলে 27 হয়? 3 দিয়ে। 1কে তাই 3 দিয়ে গুণ করব, এটা হয়ে গেল 3/27। আরেকটা ভগ্নাংশ পেয়ে যাচ্ছি 1/27, মানে একে 1 দিয়ে আমাদের গুণ করতে হবে, হয়ে যাচ্ছে 1/27। তার মানে দেখো ভগ্নাংশগুলো লিখে নিচ্ছি আমরা, 9 27, 3/27 আর 1/27। কে বড় বলো তো? লব হচ্ছে এক্ষেত্রে বড়, মানে 9 27 তাই বড়, কার থেকে? 3/27-এর থেকে। 3/27 বড় 1/27-এর থেকে। আবার কি জানি 9 27 মানেই হচ্ছে 1/3 গ্রেটার দেন হচ্ছে 3/27 মানেই হচ্ছে 1/9 গ্রেটার দেন 1/27। বড় ভগ্নাংশ কোনটা পেলাম? 1/3, ছোট ভগ্নাংশ 1/27। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।